হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির কি বলবো মামন, মামনকে নিয়ে কথা বলতে এসেছি। তো ওর কালকে আমি একটা ভিডিও দেখলাম, অবশ্যই মানে মামনকে বলা যায় না, বলবো যে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে রিম্পার যে একটা ব্যাপার পুরো। তবে আমার একটা জিনিস মনে হলো, সবার আগে বলি যে রিম্পা বলে মানে নামটা সম্বোধন করাতে বোধহয় রিম্পার যারা শুভাকাঙ্ক্ষী তাদের বোধহয় ভীষণ গাত্রদাহ হচ্ছে। মানে তারা মনে হয় রিম্পাকে ঊনপঞ্চাশ ডাকলে বোধহয় বেশি খুশি হয়। কারণ আমি মামনের ভিডিও দেখে আমার সেরকমই মনে হলো যে আমি নাকি নাম ধরে ডাকার পারমিশন পেয়ে গেছি বলে মানে উড়ছি আকাশে। ভাই কে এমন ব্যক্তি রে এখানে যে যার নাম ধরে ডাকার জন্য আমি হেদিয়ে মরছি তোর মনে হচ্ছে? হ্যাঁ, কি এমন ব্যক্তি এরা সব যাদের নাম ধরে ডাকার জন্য tanushree হেদিয়ে মরতে হবে? হ্যাঁ, সবার প্রথমে বলি, তুই কালকে একটা ভিডিও করেছিস, যেই ভিডিওটা কোথার থেকে সূত্রপাত, কি সাবজেক্টের ওপরে কথা বলেছিস, আগা মাথা কিচ্ছু নেই, জাস্ট চাটতে বসে গেছিস। সে তুই চাটতেই পারিস কাউকে, আমার সেখানে কোনো মানে কোনো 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 কিচ্ছু বলার নেই। হ্যাঁ, কিন্তু বক্তব্য হচ্ছে আমার এখানে যে তুই কালকে প্রথমে ডিফরমেশন আর ডিফামেশনের জ্ঞান তুই প্রচুর পরিমাণে আমাকে দিলি। মানে আমি একটা মূর্খ মানুষ, সে শিক্ষা পড়াশোনা সম্বন্ধে কিচ্ছু জানে না, গণ্ড মূর্খ, তাকে তুই জ্ঞান মারাতে বসলি যে ডিফরমেশন কাকে বলে আর ডিফামেশন কাকে বলে। ভাই আগে তো জান tanushree কেন ডিফরমেশন তাকে ডিফামেশনের জায়গায় কেন ওই শব্দটাকে ইউজ করে লিখেছে, কার টাইটেলে এইটা ছিল দেখার প্রয়োজন মনে করিসনি। কারণ তোর কাছে টার্গেট ছিল তনুদিকে দশটা নোংরা কথা বলতে হবে, তনুদির মুখ টেনে ছিঁড়ে রক্তাক্ত আমি করতে পারি সেটা তনুদিকে বোঝাতে হবে। ভাই আমাকে বোঝানো দরকার নেই, আমাকে বোঝানোর দরকার নেই। কার সাথে ঘা লাগলে কে কতটা নিচুতে নেমে নোংরামি করতে পারে এটা আমি জানি, বুঝতে পেরেছিস তো? এটা যদি আমাকে বলে থাকো তাহলে তোমার মুখ টেনে ছিঁড়ে রক্তাক্ত করে তোমাকে ওখানে গুজে রেখে আসতে পারবো। এই কথাটা বলার কোনো যুক্তি নেই। আগে তো জান কথাটা কোন বেসিসে এসছে, ক্লিপিংসটা তুলে তো ভিডিওর মধ্যে ইউজ করলি, সেখানে কথাটা কি ছিল, কোন জায়গা থেকে কথাটা এসছিল, যে একজন housewife, দুটো বাচ্চার মা, যেখানে একটা বাচ্চা টিনেজার এজে রয়েছে, হ্যাঁ, যে বাচ্চাটা টিনেজার এজে রয়েছে সেখানে তার মা পরপুরুষের সঙ্গে কথা যখন তখন ফোনে কি করে বলে, প্রশ্নটা সেখানে ছিল।
এবং আমি বলেছি এইটা যদি আমার বলা নোংরামি হয়ে থাকে তাহলে যারা এটাকে প্রলেপ লাগাচ্ছে যে না রিম্পা ঠিক করেছে দুটো বাচ্চার সামনে, দুটো বাচ্চার মা হয়ে তাদের বাচ্চাদের সামনে ঘন্টার পর ঘন্টা পর পুরুষের সঙ্গে গল্প করে, তাহলে আমি বলবো তাদের চারিত্রিক গঠনের প্রশ্নচিহ্ন আছে। কথাটা সেটা বলেছিলাম, কারণ সেটা নিয়ে আমি যেদিনকে বলেছিলাম সেদিন অর্ধেক ভিউয়ার্স হয়তো বোঝেইনি, রিম্পার ভিউয়ার্সরা বোঝার প্রয়োজনই মনে করেনি tanushree কোন জায়গা থেকে কথাটা বলেছে, তারা ছিছি থুতু করতে বসে গেছে, সেটা নিয়েই কথোপকথন হয়েছিল। এবং তুই সেটাকে তুলে বললি, কিন্তু তনুদি কোন মানে ব্যাপারটার ওপরে গড় দিয়েছে বলেছে সেটা আমি কিন্তু কালকেও তো লাইভ মানে চ্যানেলে লিখে এসেছি। কোনো মা একটা টিনেজার এজের বাচ্চার সামনে তার মায়ের এই ধরনের বেলেলা পানাকে আমি সমর্থন করি না। তাতে যদি মনে হয় আমি নোংরা তো নোংরা ভাই, নোংরা। কারণ একটা টিনেজার এজের ছেলে মেয়েদের সামনে মা বাবাকে কিভাবে চলতে হয় সেটা মা বাবাদের বোঝা উচিত। আর রইল ঘন্টার পর ঘন্টা, তুমি কি দেখেছো? তুমি কি দেখেছো রিম্পাকে ঘন্টার পর ঘন্টা গল্প করতে? দেখার প্রয়োজন নেই। কি বললাম? দেখার প্রয়োজন নেই। ওর কার্যকারিতা প্রমাণ করছে যে ও ঘন্টার পর ঘন্টা গল্প করেছে না করেনি। বুঝতে পেরেছিস? হ্যাঁ, আর যেই কথাগুলো বলা হয়েছে একটাও ভিডিও বহির্ভূত কথা নয়, প্রত্যেকটা কথা বলা হয়েছে ভিডিও টু ভিডিও। এই প্রশ্নটা তোলার হলে তোকে আগে ওর নাম কি বলে আমাদের দীপ্তিদির দিকে তোলা উচিত ছিল, যে দীপ্তিদি তুমি কি করে বললে, তুমি কি দেখেছো যে যখন তখন এই পুরুষটা ফোন করতো আর যখন তখন এন্টারটেনমেন্ট করার জন্য আমাদের রিম্পা ফোনে ধরে কথা বলতো, তুমি কি দেখেছো? প্রশ্নটা ওখানে করতে পারিসনি, তনুদিকে করাটা সোজা হয়েছে প্রশ্নটা। তনুদি তো তার কথা শুনেই বলেছে, তার ভিডিও তো শুনেছি, তিনি বলেছেন এই পুরুষটা রাত্রিবেলায়, দিনের বেলা, দুপুরবেলা, সকালবেলা যখন ইচ্ছা ফোন করতো এবং সেই ফোন ধরে রিম্পা তাকে এন্টারটেনও করতো। হ্যাঁ, আর তুই আমাকে একটা কথা বলতো, কোন পুরুষ মানুষের সঙ্গে গভীর থেকে গভীরতম কথাবার্তা না হলে একটা পুরুষ মানুষের এত দুঃসাহস হয় কি করে যে আমার মন ভালো নেই? হ্যাঁ, একজন বিবাহিত মহিলা যে দু বাচ্চার মা, তাকে বলছে আমার মন ভালো নেই, আমাকে একটুখানি ছবি তুলে পাঠান, আমাকে একটা রিলস পাঠান, আপনার রিলস দেখলে, আপনার ছবি দেখলে, তোমার রিলস তোমার ছবি দেখলে আমার মন ভালো হয়ে যাবে। ক্লারিফিকেশন আছে কোনো? আছে?
ক্লারিফিকেশন আছে এটার? হ্যাঁ, উনপঞ্চাশকে ঢাল করে ওর চারিত্রিক চারিত্রিক যেই জিনিসটা নিয়ে উঠেছে কথা, সেটাকে সম্পূর্ণ পরিমাণে ঢেকে দিচ্ছিস। বারবার কি করছিস? শিখণ্ডী হিসাবে উনপঞ্চাশকে সামনে দাঁড় করিয়ে দিচ্ছিস। উনপঞ্চাশ নিয়ে এখানে কোনো কথা হয়নি, উনপঞ্চাশ নিয়ে এখানে কোনো কথা হয়নি। কথাটা হয়েছে উনপঞ্চাশের বাইরে যেগুলো করেছে সেগুলো নিয়ে। প্রথমত ওকে আমি কোনো এই ব্যাপারে কোনো কন্টেন্টই করিনি। আর বলছিস চাটুকারিতার কথা, রুনাদিকেও আমি এখানে চাটতে বসিনি, সীমাদিকেও চাটতে বসিনি, দীপ্তিদিকেও চাটতে বসিনি। তারা tanushree বলে সম্বোধন করে, তাই তাদেরকে তাই তাদেরকে আমি নাম ধরে ডাকাটাই প্রযোজ্য মনে করেছি, তাই ডাকি। বুঝতে পেরেছিস? যদি কালকে আমাকে ভিডিও করে ওর নাম কি বলে, দীপ্তিদি বলে tanushree তোমার মুখে আমার নামটা ভালো লাগছে না, তুমি আমার নাম নিয়ে কথা বলো না, বলবো না। এখানে অয়েলিং বাটারিং করার কি দেখলি আমাকে? অয়েলিং বাটারিং করার কি দেখলি? হ্যাঁ, সবাইকে নিজের সাথে গুলাস না, সবাইকে নিজের সাথে গুলাস না, সবাই দলে চলতে ভালোবাসে না। আমি একজন স্বতন্ত্র ক্রিয়েটার, নিজস্ব মতন করে স্বতন্ত্রভাবে ভিডিও করতে ভালোবাসি। যেই ব্যাপারে মনে হবে সঠিকভাবে কথা বলতে গিয়ে কারো পক্ষে বলতে হবে পক্ষে বলবো, কারো বিপক্ষে বলতে হবে বিপক্ষে কথা বলবো। বহু ভিডিও আমি সীমাদিকে নিয়ে পজিটিভ করেছি, বহু ভিডিও আমি সীমাদিকে নিয়ে নেগেটিভ করেছি। তার মানে কি যখন যখন পজিটিভ করেছি তখন তখন সীমাদিকে চেটেছি? হ্যাঁ, তখন তখন সীমাদি দলে ঢোকার জন্য আমি সীমাদিকে চেটেছি। যদি সেটাই তোর মনে হতো তাহলে আমি এখনো অবধি সীমাদিকে চেটেই যেতাম, চেটেই যেতাম, চেটেই যেতাম। ভাই তোমাকে আমার তোমার দলে রাখো, তোমার পায়ের তলায় একটু স্থান দাও। তুই ভিডিও this না, তোর চ্যানেলটার ক্ষতি। সেখানে তুই আমাকে মেসেজে কথা বললি, হ্যাঁ, তোকে আমি কোথায় ভাই সুড়সুড়ি দিতে গেলাম মেসেজ করে? একটা মেসেজ দেখাতে পারবি? তনুদি তোকে নিজে যেচে পড়ে মেসেজ করেছে, দেখাতে পারবি? হ্যাঁ, যে তোকে আমি মেসেজে সুড়সুড়ি দিতে যাব? হ্যাঁ, পোক অপশানটা আমাদের ফেসবুকে আছে, সেই পোক অপশানটায় তোমার ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে মাঝে মাঝে তাদের পোক করতে হয়। কেন বলতো? কারণ পোক করলে তারাও যদি পোক ব্যাক করে তাহলে তাদের তাদের পোস্টগুলো তুমি তোমার সামনে দেখতে পাবে, তাদের মেসেজ, তাদের পোস্ট, তারা ফেসবুকে কোনো কিছু আপডেট দিলে তুমি দেখতে পাবে। সেই জন্য পোক অপশানটাতে মাঝে মাঝেই আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে আমি পোক করি। তার মানে পোক করলাম মানে তোকে আমি চুলকালাম না ভাই, তোকে চুলকেছি, আসো তুমি আমার সঙ্গে একটু গল্প করো।
এবং তুই কি বললি? আমি বুঝতাম যে তুমি আমাকে কেন সুড়সুড়ি দিচ্ছ, কারণ আমি যদি ভিডিওটা করি তাহলে কালকে আমার ভিডিওটা দেখে তুমি আমার তোমার ভিডিওটা নামাতে পারবে। মানে আমি সত্যি বিশ্বাস কর, তোদের মতন এত নিকৃষ্ট লেভেলে গিয়ে না চিন্তা ভাবনা করতেই পারি না, একদম পারি না, বুঝতে পেরেছিস? ভীষণ মানে ওই যে বললাম, আবার তোদের এখানে অনেকের গাত্রদাহ হয় নিজের চারিত্রিক বিশ্লেষণ কথা নিয়ে, কেউ চারিত্রের গঠন নিয়ে প্রশ্নচিহ্ন তুললে যদি সেটা নিয়ে কথা বলি তাহলে অনেকের গাত্রদাহ হয়ে যায়। ভাই নিজের চরিত্র ভালো থাকলে এত বিশ্লেষণ মারাতে হয় না। তো সেইখানে দাঁড়িয়ে হ্যাঁ তুই যেই চিন্তা ভাবনাটা নিয়ে আমার সঙ্গে মিশেছিস বা কথা বলেছিস, কি জন্য মিশেছিস, কি জন্য কথা বলেছিস I don't know, কিন্তু আমি অন ক্যামেরায় হাত জোর করে তোকে বলছি ভাই, এই ধরনের মানসিকতা নিয়ে আমাকে না মেসেজ, না ফোন, না কোনো রকম কোনো কথা আমার সঙ্গে বলিস, আমি চাই না। কারণ আমি ভীষণ সোজা সাপটা সাদামাটা একটা মানুষ ভাই, ভীষণ সাদামাটা একটা মানুষ, বুঝতে পেরেছিস? জটিলতা, জীবনের জটিলতা, কারোর সঙ্গে নোংরামি, মিথ্যাচারিতা, নোংরা চিন্তাভাবনা নিয়ে মেলামেশা করা, কথা বলা, এগুলো আমার মধ্যে আসে না। তুই আজকে রিম্পাকে চাটার জন্য যেটা করেছিস তোর ঠিক মনে হয়েছে তুই করেছিস, সেখানে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু তুই কি বললি যে তুমি দক্ষিণেশ্বরে গেছিলে, সেখানে আমার কথাও বলেছো, অনেক ক্রিয়েটার ছিল সেখানে, যে রুনাদি ঘষাঘষি করেছে আমি দেখিনি। তুই নিজেই বলছিস আমি দেখিনি, কিন্তু তুমি রুনাদিকে ঢাকার জন্য তুমি যে বলছো ঘষাঘষি করেনি, তুমি কি দেখেছো রুনাদি ওখানে ঘষাঘষি করেছে? ওখানে ভাই অনেকগুলো লাইভ চলছিল, অনেকগুলো চ্যানেল থেকে লাইভ চলছিল, বুঝতে পেরেছিস? প্রত্যেকটা চ্যানেলে সেই সময় লাইভ চলছিল। দীপ্তিদির চ্যানেলে লাইভ চলছিল, সঞ্জয় দার চ্যানেলে লাইভ চলছিল, সুতপার চ্যানেলে লাইভ চলছিল, আমার চ্যানেলে লাইভ চলছিল, ওর নাম কি বলে মৌমিতার চ্যানেলে, মৌয়ের চ্যানেলে, মুনের চ্যানেলে, এতগুলো চ্যানেলে লাইভ চলছিল, কেউ ঘষাঘষি করতে দেখেনি। তুই সামনে থেকে ঘষাঘষি করতে দেখিসনি, তুই আমাকে প্রশ্ন চিহ্ন তুলছিস। তুমি কি দেখেছো ওখানে ঘষাঘষি হয়নি? আমি দেখেছি, আমি দেখেছি ওখানে লাইভগুলো চলছিল, সেই লাইভগুলোতে পরিষ্কার দেখা যাচ্ছিল রুনাদির অ্যাক্টিভিটি, রুনাদি কি করছিল। আমি নয় রুনাদিকে চাটতে বসেছি, তুই কাকে চাটতে বসেছিস ভাই? তুই কাকে চাটতে বসেছিস? হ্যাঁ, তুই বলছিস রুনাদির ঘষাঘষিটা কোথা থেকে এসেছিল? মেল ক্রিয়েটার বলেছে। তাহলে সেখানে কি বলতে পেরেছিলে তুই আমার ভিডিও আদৌ দেখিস? আমার সন্দেহ আছে তুই আমার ভিডিও আদৌ দেখিস কিনা সন্দেহ আছে, কারণ তুই আমার ভিডিও দেখিস না।
সেই সময় আমি, রুনাদি, মৌমিতা, মৌ এবং মুন, এতগুলো ক্রিয়েটার এই সঞ্জয় দার বিরুদ্ধে ভিডিও করছিলাম, তুই দেখতেই পাসনি। সঞ্জয় দার সেই ঘষাঘষি নিয়ে আমি কথা বলেছি না বলেনি, তুই দেখতেই পাসনি। তুই বলছিস নরম মাটিতে আঁচড়াতে খুব আরাম লাগে, যেরকম তুই আজকে আমাকে নরম মাটি ভেবে বেশ সুন্দর করে আঁচড়ে ধমক চমক দিয়ে থ্রেট ফ্রেট দিয়ে গেলি। ভাই যদি আমার চরিত্র নিয়ে কথা বলো তাহলে তোমাকে কিন্তু থ্রেট দিয়ে যাচ্ছি, এরপরের দিন দেখে নেব। ভয় দেখাচ্ছিস ভাই, ভয় দেখাচ্ছিস? তোর মনে হচ্ছে, মনে হচ্ছে তনুদি তোকে ভয় পাচ্ছে? হ্যাঁ, মনে হচ্ছে তোকে, তোর মনে হচ্ছে তনুদি তোকে ভয় পাচ্ছে? হ্যাঁ, ওসব ভয় ধমকি চমকি না ভাই, অন্য জায়গায় দেখাবি, বুঝতে পেরেছিস? ধমকি চমকি খাওয়ার মতন কোনো কাজ আমি এখানে করে বসে নাই যে তুই এখানে এসে আমাকে সটকে দেবে। তোর ব্রেন সটকে গেলে তুই কি করবি না করবি ভাড়মে যায়। কি বললাম? তোর ব্রেন সটকে গেলে তুই কোথায় যাবি কি করবি ভাড়মে যায়, আমার কোনো চিন্তা ভাবনা নেই সেটা নিয়ে, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? ধমক চমক অন্য জায়গায় দেবে বস, অন্য জায়গায় দেবে, একদম বলে দিলাম। ধমক মারাচ্ছ তুমি, কি নিয়ে কথা হয়েছে তুমি জানোই না, তুমি এখানে controversy মারাতে বসে গেছো, তুমি জানোই না কি নিয়ে কথা হয়েছে। হ্যাঁ, তনুশ্রীদির চারিত্রিক গঠন নিয়ে প্রশ্ন চিহ্ন তোলাটা খুব সোজা। তুই দেখেছিস? তুই বললি যে কে তোমাকে মেসেজ করতে জায়গায় জায়গায় দেখেছে, আমি জানি না। কেন জানিস না? তুই একজনের পক্ষ নিয়ে ভিডিও করতে বসলি, সে ভিডিওতে কি কথা বলেছে তুই জানিস না, তুই এখানে কপচাতে বসে গেলি। তাহলে কি মারাতে বসেছিস ভাই, কি মারাতে বসেছিস? তুই ভিডিওটা করেছিস যখন, তখন তো তুই অপোজিটের মানুষরা কি কথা নিয়ে সমালোচনাটা শুরু হয়েছে সেটা তো তুই দেখবি, সেটা না দেখেই তুই ভিডিও করতে বসে যাবি? হ্যাঁ, সেটা না দেখেই ভিডিও করতে বসে যাবি? একজন মহিলা একটা পরপুরুষ তার কাছে ছবি চেয়ে পাঠাচ্ছে, এত বড় এখতিয়ার হয় কি করে একজন পরপুরুষের আগে আমাকে সেই কৈফিয়ত দিত? একজন পরপুরুষের এত বড় দুঃসাহস হয় কি করে একজন housewife দু বাচ্চার মাকে ছবি চেয়ে পাঠায়, রিলস চেয়ে পাঠায়, মাঝরাত্রিরে সেই পুরুষের মনোরঞ্জন করার জন্য একজন housewife স্নান করে তার ছবি পাঠায়, দেখুন তো কেমন লাগছে। আবার সেই ভদ্রলোক বলছে এগুলো কি ছবি পাঠিয়েছেন, কি ছবি পাঠিয়েছেন এগুলো? তারপরে কি বলছে, কেন কিছু কি দেখা যাচ্ছে? তারপরে তুই তার হয়ে এসে হ্যাঁ আমাকে তুই ধমক চমক মুখ টেনে ছিঁড়ে দেবো, মুখ ছিঁড়ে রক্তাক্ত করে দেবো।
এত সোজা, সব কিছু এত সোজা না? হ্যাঁ, খুব সোজা মনে করিস? হুম, তোর সঙ্গে তো আমার এই ব্যাপারে, তুই তোর মতন কন্টেন্ট করছিস, আমি আমার মতন কন্টেন্ট করছি, তোর ভিডিও আমি দেখিনি এই কদিন, অর্ধেক দিন তো তুই প্রায় সময় ভিডিওই দিস না প্রথমত। দ্বিতীয়ত এই যে ভিডিওগুলোর মানে মানে প্রায় সময় আমি তোর ভিডিও দেখি, দেখি না বললে ভুল বলবো, আবার মাঝে মাঝে এমনও হয় দেখি না দেখি না। কিন্তু কথা হচ্ছে যে তুই রুনাদির একটা পরিষ্কার পরিচ্ছন্ন কিছু প্রশ্নের প্রশ্ন ওর কাছে ছুড়ে দিয়েছিল, ভাই যে তুমি এত অকাজ যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষকে দেখাচ্ছ, তুমি দুশো টাকার চুল ধো, তুমি ষোলোশো টাকার ক্রিম ব্যবহার করো, তাহলে ভাই তুমি মানুষের কাছে উনপঞ্চাশ টাকা, কখনো দেড় হাজার টাকা, উনপঞ্চাশ টাকাটাকে বারবার হাইলাইট করছিস। উনপঞ্চাশ দিয়ে কারো চরিত্র বিকিকিনি হয় না, উনপঞ্চাশ দিয়ে এখানে তো উনপঞ্চাশের গল্পই আসছে না ভাই, সেখানে উনপঞ্চাশের সঙ্গে দেড় হাজারটাও যোগ কর, যে শুধু উনপঞ্চাশ চায়নি তার সঙ্গে দেড় হাজারও চেয়েছিল, সেটা তো একবারও বলছিস না, বলছিস না। তিনশো টাকাও আরেকজন ক্রিয়েটারের কাছে চেয়েছিল, সেটা তো বলছিস না। হ্যাঁ, তারপরে সে যখন টাকাটা চেয়েছে তাকে ছোট করার জন্য, ভাই কেন টাকা চাইলো, সে অন্যায় করেছে, গরিত অপরাধ করেছে, তার জন্য তাকে আমি কি করলাম, ওই সুপার চ্যাটে আমি তিনশো টাকা, আবার বাদবাকি আবার যখন সুপার চ্যাটে পুরো টাকাটা সে পেল না, সেটা নিয়ে প্রশ্ন উঠলো, তখন আবার তাকে ছোট করার জন্য, ডিফেম করার জন্য আমি আবার পাঁচশো টাকা তার মুখে ছুঁড়ে মেরে বললাম, দেখালাম দেখ আমার কত অকাত। সেটা নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই। সেটা নিয়ে তোর বক্তব্য কি ছিল? পাঁচশো টাকা এইভাবে চিটিংবাজি করে, ওর নাম কি বলে, মিলি, এইভাবে চিটিংবাজি করে টাকা রোজগার করতে বসেছে। এটা চাটুকারিতা নয়, তাই না? এটা চাটুকারিতা নয়। সত্যিকে সত্যি না বলাটা চাটুকারিতা নয়। আর সত্যিকে সত্যি বলে কেউ যদি সত্যিকে সত্যি বলে ভিউয়ার্সদের সামনে তুলে ধরে, সে তাহলে চাটুকারিতা করছে, রুনাদিকে চাটছে, আপাদ মস্তক রুনাদিকে চাটছে। রুনাদিকে চাটার দরকার হয় না। কি বললাম? রুনাদিকে চাটার দরকার হয় না। রুনাদি একজন সাবলীল মানে ক্রিয়েটার, স্বাবলম্বী ক্রিয়েটার এবং একজন স্বতন্ত্র ক্রিয়েটার, যেখানে বক্তব্য রাখে একেবারে স্বতন্ত্রভাবে, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলে তার কি বলে তার বক্তব্য পেশ করে। অনেক জায়গায় তার জন্য রুনাদিকে অনেক নোংরা কথা শুনতে হয়। যখন যাদের পক্ষে হয় তখন তারা এসে হাততালি দিয়ে যায়, আর যাদের বিপক্ষে হয় তারা রুনাদিকে দশটা কটু কথা বলে যায়।
তুই যাকে নরম মাটি বলছিস, কি করে বলছিস নরম মাটি? যে মহিলা, হ্যাঁ, যে মহিলা স্বামীর অনুপস্থিতিতে একজন পরপুরুষের সঙ্গে, হ্যাঁ পরপুরুষের সঙ্গে চ্যাটিং করে বেড়াচ্ছে, তাকে ছবি দিয়ে বেড়াচ্ছে, তাকে রিলস, তার মন ভালো করার জন্য রিলস দিয়ে বেড়াচ্ছে, ছবি পাঠিয়ে বেড়াচ্ছে, তারপরে তুই তাকে নরম মাটি বলে ব্যাখ্যা করতে বসেছিস। আবার সে তার সেই কুকর্মটাকে ঢাকার জন্য জায়গায় জায়গায় কমেন্ট বক্সে গিয়ে মানুষকে কি করছে, মানুষকে গিয়ে ছোট বড় কথা বলে আসছে, তাদেরকে তাদের জ্ঞান দিয়ে আসছে, তাদের জ্ঞান দিয়ে আসছে। আপনি এখানে জ্ঞান মারাতে এসছেন? আপনার কি মানে আপনারা মনে হয় জীবনে কোনোদিনও ভুল করেননি, আপনি মনে হয় এই করেননি ওই করেননি, এই রকম জ্ঞান অন্যের কমেন্ট বক্সে গিয়ে দিয়ে আসছে। আর রইল কালকে আরো একটা ভিডিও, আমাদের ওর নাম কি বলে, যে ইসে করেছে, দীপ্তিদি করেছে। সেখানে দীপ্তিদির বক্তব্য দীপ্তিদির বক্তব্য যে কেন কেন আমাকে বারবার এই ব্যাপারটার মধ্যে টানা হচ্ছে। তো সেক্ষেত্রে দীপ্তিদিকে একটাই কথা বলবো, দীপ্তিদি তোমাকে কেউ ইচ্ছাকৃত টানছে না, তুমি নিজে থেকে এই ব্যাপারটার মধ্যে ঢুকেছ। যখন এই রিম্পার ব্যাপারটা আসলো, রিম্পা নির্দোষ প্রমাণ করার জন্য তুমি বলেছ ও যে কাজটা করেছে উনপঞ্চাশ চেয়েছে সেটা ঠিক করেনি, সেটা ঠিক করেনি। তুমিও ভালো করে জানো রিম্পা কি করেছে আর কি করেনি, কোনটা ঠিক কোনটা ভুল আমার তোমাকে বলে দিতে হবে না, তোমার যথেষ্ট সেন্স আছে, তুমি ভালো করেই জানো। কিন্তু কোনো জায়গা থেকে পুরোপুরিভাবে সত্যিটাকে সত্যি বলে উঠতে পারছো না। কিন্তু আমার সেই দায়বদ্ধতা নেই, আমি সত্যিটাকে সত্যিই বলবো। আজকে তুমি যদি ওই পুরুষটাকে কি মন ভালো নেই বলে রিলস পাঠালো, কি রিলস পাঠিয়েছে, কি ছবি পাঠিয়েছে তুমি না দেখাতে, এবং এই পুরুষ মানুষটা যখন তখন ফোন করতো এটা না বলতে, তাহলে তোমাকে ডাকা হতো না, তাহলে বলা হতো না ওরই কাছের লোক যাদের সঙ্গে ওর দহরম মহরম তারাই বলেছে যে এই পুরুষটা দিনে রাত্রে, রাত্রিবেলায়, দুপুরবেলায়, সকালবেলায় যখন তখন ফোন করতো। এটা আমার জানার কথা নয়, আমি তো ভেতর থেকে এসে কন্টেন্ট করিনি, আমি ভিডিও টু ভিডিও কন্টেন্ট করেছি, ভিডিওতে যেটা শুনতে পেয়েছি সেটা কন্টেন্ট করেছি। আজকে একজন মহিলাকে তুমি ছেড়ে দিতে বলছো, অথচ এই মহিলা দিনের পর দিন একটা বাচ্চাকে নিয়ে তার মা বেরোতে পারেনি বলে দিন রাত্রি তাকে উলঙ্গ করে ওয়াইটির মাঝখানে জুতো পেটা করছে প্রতিটা দিন, আর কখনো তাকে কোঠায় নিয়ে বসাচ্ছে, কখনো তাকে দুশ্চরিত্র বলছে। হ্যাঁ, আজকে রুনাদিকে ধান্দাবালি বলা হচ্ছে, সেটা দাঁত কেলাতে কেলাতে বিশ্লেষণ কি দেওয়া হচ্ছে, ধান্দাবাজের জায়গায় ভুল করে ধান্দাবালি বলে দিয়েছে।
ধান্দাবাজ আর ধান্দাবালি কথাটা এক, কথাটা এক। এক তো নোংরামি করেছে, তারপরে ডেসপারেটলি সেই নোংরামিকে প্রলেপ দেওয়ার জন্য কন্টিনিউয়াসলি অন্য কাউকে ডিফেম করে যাচ্ছে। হ্যাঁ, আর সেটা যদি তনুশ্রীদি বসে বসে শুনতো বা tanushree মুখে স্পিকটি নট করে বসে থাকতো, প্রতিবাদ না করতো, তাহলে tanushree ভাই ঠিক ছিল। দরকার নেই এরকম ভালো আমি কারো কাছে হতে চাই না। কি বললাম? এরকম ভালো আমি কারো কাছে হতে চাই না। আজকে একটা মানুষ যে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু কথা বলেছে, সেই জন্য কি বলা হচ্ছে যে ভাই তার তো চামড়ার উপর দিয়ে চামড়া চলে গেছে, চামড়ায় ঘষাঘষি করে চামড়ার উপর দিয়ে চামড়া চলে গেছে, তাতে কোনো ব্যাপার নেই। আর আমার কথার উপর দিয়ে কথা গেছে, সেটা গর্হিত অপরাধ হয়ে গেছে। হ্যাঁ, চামড়ার উপর দিয়ে চামড়া যাওয়ার মানেটা কি? চামড়ার সাথে চামড়ার ঘষাঘষির মানেটা কি? প্রত্যেকে জানে, তুইও নিশ্চয় জানিস। কি রে, তুইও নিশ্চয় জানিস চামড়ার উপর দিয়ে চামড়ার ঘষাঘষিটা কি। তুই ওখানে দাঁড়িয়ে থেকে বলছিস চামড়ার উপরে চামড়া ঘষাঘষি করতে আমি দেখিনি, তারপরেও রুনাদিকে এই ধরনের কথা বলা হচ্ছে। রুনাদি মাতাল মাতলামি করতে করতে লাইভ করে। একটা লাইভের ক্লিপিংস একটু তুলে আমাকে দেখাস তো যে এই লাইভটা রুনাদি মদ খেয়ে মাতলামি করতে করতে করেছে। পারবি দেখাতে? দম আছে? দম থাকলে আমাকে দেখাস, দম থাকলে আমাকে দেখাস কোন জায়গায় কোন লাইভটা রুনাদি মাতলামি করতে করতে করেছে। আর তনুশ্রীদি জায়গায় জায়গায়, হ্যাঁ আমিও তো শুনেছি তুমি জায়গায় জায়গায় মালিশ মেরে বেড়াও, কোথায় কোথায় মালিশ মেরে বেড়াও আর কার কার কাছ থেকে মালিশ নিয়ে বেড়াও। ও তনুশ্রীদিকে মালিশ মালি বললে tanushree সেটা হজম করে নেবে, সেটা নিয়ে কথা বলবে না। তুই কি বলছিস যে বলেছিল তার উপরে চিৎকার করতে করা হয়েছে, তার উপরে চিৎকার, তার উপরে চিৎকার করা হয়েছে, তাকে নিয়ে বহু নেগেটিভ ভিডিও করা হয়েছে। আমার ভিডিও সেকশনগুলোতে গিয়ে একটু দেখে নিবি যে তাকে নিয়ে আমার নেগেটিভ ভিডিও আছে না নেই। তোর কি মনে হয় তনুশ্রীদি এখানে কুলু পেটে বসে হ্যাঁ সমালোচনা করতে এসছে, তাই মনে হয় তোর? হ্যাঁ, ন্যায়কে ন্যায় বলতে পারে না, যেখানে শক্ত মাটি দেখে সেখানে মিনমিন করে কথা বলে, আর যেখানে নরম মাটি দেখে সেখানে গলা তুলে কথা বলে। No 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 no, ভুল করছিস। তনুশ্রীদি শক্ত মাটিতেও যেই ভাষায় কথা বলে, নরম মাটিতেও সেই ভাষায় কথা বলে, কারণ তনুশ্রীদি এরকম ভাবেই কথা বলে। তোদের মতন জায়গায় জায়গায় তনুশ্রীদিকে রং চেঞ্জ করতে হয় না। কি বললাম? জায়গায় জায়গায় তনুশ্রীদিকে রং চেঞ্জ করতে হয় না। তনুশ্রীদির একটাই রূপ, একটাই রং।
ক্যামেরার সামনেও যেই রং, ক্যামেরার পেছনেও সেই রং। বুঝতে পেরেছিস? শক্ত মানুষের জন্য যেই আওয়াজ, নরম মানুষের জন্য সেই আওয়াজ। কাজেই তোর ধমকি চমকিগুলো জায়গা মতন তোর গুজে রেখে দে, বুঝতে পেরেছিস? কারণ এই কন্টেন্ট নিয়ে আমি তোর সঙ্গে, তোকে নিয়ে, তোকে জড়িয়ে কোনো কথাই বলিনি, কোনো কথাই বলিনি। তাতেই তুই আমার কি বলছিস, যদি আমাকে তুমি বলে থাকো তাহলে তোমার চোখ মানে টেনে মুখ ছিঁড়ে রক্ত বের করে তোমাকে ওইখানে জায়গা মতন গুজে রেখে আসবো, এই ধরনের নোংরা কথা তুই বলতে পারছিস তোকে কিছু না বলা সত্ত্বেও। আর একজন অনেস্ট মানুষকে যে পরিশ্রম করে খায় সেই মানুষকে বলা হচ্ছে জায়গায় জায়গায় মালিশ মারিয়ে আসে, কাউকে মালিশ দিয়ে আসে, কারো কাছ থেকে মালিশ নিয়ে আসে। হুম, তো সুতরাং তোকে একটাই কথা বলবো, আমার সাথে বন্ধুত্ব করার, আমার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি যেমন আছি ভাই, আমি সেমনই থাকবো। আমাকে আমার ভিউয়ার্সরা যদি এটা দেখে আমাকে একসেপ্ট করে, করবে। যারা করার তারা করবে, যাদের করার tanushree কে একসেপ্ট তারা করেছে, তারা আমার জন্য অপেক্ষা করে আমার ভিডিওর। আর যারা করে না তারা করবে না, ঠিক আছে? কিন্তু তাই জন্য আমি ওই দল ভারী করার জন্য ভুলকে কখনো ঠিক বলে চালাতে পারবো না ভাই, পারবো না। তাতে যদি তোর গাত্রদাহ হয় আমার কিচ্ছু করণীয় নেই, কিচ্ছু করণীয় নেই। আর এই ভুল ধারণায় থাকিস না যে tanushree তোর ভিডিও দেখবে তারপরে tanushree ভিডিও করবে। বহুদিন তুই ভিডিও this না, তিন দিন চার দিন গ্যাপ রাখিস ভিডিও। আমার সাথে যতবার কথা হয়েছে তোর, ততবার আমি একই কথা বলেছি, ভিডিও দে, ভিডিও বন্ধ করিস না, মন দিয়ে কাজ কর। আর আজকে সেটা তোর কি মনে হচ্ছে, ওই সুরসুরিটা কেন দিয়েছি? যাতে তুই ভিডিওটা করলে তোর ওখান থেকে কন্টেন্টটাকে শুনে আমি কন্টেন্ট করতে পারি। সত্যি ভাই, এরকম চিন্তা ভাবনা নিয়ে অন্য কারোর সঙ্গে মিশিস ভাই, হাত জোর করছি, এরকম চিন্তা ভাবনা নিয়ে অন্য কারোর সঙ্গে মিশিস, tanushree ভাই মুক্তি দে। আজকে ফ্রেন্ড লিস্ট থেকে ভাই আমাকে ইসে করে this, block করে দিস, আমি বাধিত থাকবো। কি বললাম? আমি বাধিত থাকবো। যদি না থাকিস, যদি নিজে ব্লক করতে না পারিস, আমি অবশ্যই যখন সময় পাবো আমি ফ্রেন্ড লিস্ট থেকে তোকে আনফ্রেন্ড করে দেবো। আমার এইরকম বন্ধু, এইরকম ওয়েল উইশারের দরকার নেই, বুঝতে পারলি? এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর অবশ্যই যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।